ইন্নাল হামদালিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা যারা প্রথম অবস্থায় দেশি মুরগির খামার শুরু করি, আমরা ঘরোয়াভাবে প্রথমত প্রাথমিক ট্রিটমেন্ট না দেওয়ার কারণে আমাদের মুরগিগুলো শুরুতে মারা যায় এবং খামারে আমরা লস করে থাকি। তাই আমরা যদি একটু অভিজ্ঞতা নিয়ে অথবা প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আমাদের অল্প পরিসরে খামার করা মুরগিগুলো যদি আমরা সুস্থ রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা খামারে লাভবান হতে পারবো। কিন্তু আমরা প্রথমেই যদি 2টি, 3টি বা 10টি মুরগি দিয়ে শুরু করার পর যদি আমরা ডাক্তারের শরণাপন্ন হই বা ভেটেরিনারির কোনো প্রশিক্ষণও যদি আমরা না নিয়ে থাকি, তাহলে আমরা কখনোই খামারকে লাভবান হতে পারবো না। তাই আপনাদেরকে আজকে আমি পরামর্শ দেবো কিভাবে আপনার বাড়ির চারপাশে মাত্র 2টি গাছের পাতা দিয়ে মুরগিকে সুস্থ রাখবেন বছরের পর বছর। আপনাদের এতে কোনো পয়সা খরচ করা লাগবে না, শুধু এই দুটি গাছের পাতা ব্যবহার করে। তবে নিয়ম না জেনে কখনোই এই গাছের পাতা দুটি আপনারা কখনো ব্যবহার করবেন না, এতে করে আপনাদের উপকারের চেয়ে ক্ষতি হতে পারে বেশি। তো প্রিয় বন্ধুরা, আমরা সাধারণত প্রথমে মনে করে থাকি দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কথাটা সত্য। তার মানে এই নয় রোগের কোনো রোগ হবে না এমন কোনো কথা নেই। আর যেহেতু আমাদের দেশি মুরগি সবসময় বাহিরে আমরা মুক্তচরণ অবস্থায় লালন পালন করে থাকি, উন্মুক্ত অবস্থায় সাধারণত ময়লা পানি এবং পচা খাদ্য খেয়ে আমাদের মুরগিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তাই আমরা প্রথমে চেষ্টা করব মুরগির ট্রিটমেন্ট দেওয়ার জন্য, যাতে করে প্রথম অবস্থায় মুরগিগুলো আমাদের ভালো হয়ে যায়। তো উদ্যোক্তা ভাই বোনেরা, প্রথমে যে কাজটি আপনারা করবেন সেটি হলো আপনাদের পেয়ারা পাতা। এটি আপনারা সবাই চিনে থাকেন। আপনাদের আশেপাশে যে পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছের কচি পাতা আপনারা নেবেন 4টি থেকে 5টি পাতা। এই 4টি থেকে 5টি পাতা সুন্দর করে আপনারা পিষে একদম সুন্দরভাবে শিল পাটায় অথবা ব্লেন্ডিং মেশিনে ব্লেন্ডার করে নেবেন। আর যদি আপনাদের ব্লেন্ডার মেশিন না থাকে তাহলে আপনার পাতাগুলো সুন্দর করে পেস্ট করে নেবেন, পিষে নেবেন, নিয়ে এগুলো আপনারা পানির সঙ্গে মিক্সড করবেন। এরপর সেচে নেবেন। সাধারণত যে পানির যে অংশটুকু থাকবে, সবুজ অংশটুকু, এই পানিগুলো আপনারা 1 লিটার পানিতে 2 থেকে 3 টেবিল চা চামচ পরিমাণ মিশিয়ে 5 থেকে 7 দিন মুরগিকে খাওয়াইয়ে দিবেন। এর পাশাপাশি আপনারা যে জিনিসটি চিনে থাকেন এটি হলো তেলা গাছ। আমাদের স্থানীয় ভাষায় একে তেলা গাছ বলে, আপনাদের ভাষায় হয়তো বা জার্মান লতা বলে থাকতে পারে। এই গাছের পাতাটি আপনারা প্রত্যেক মাসে যে কোনো এক সপ্তাহে আপনারা সুন্দর করে খাওয়াতে পারেন। তবে এটির নিয়ম অবশ্যই আপনারা কখনোই ভুল করবেন না, ভুল করলে আপনাদের মুরগি মারা যেতে পারে। সাধারণত এই গাছের পাতা মুরগি সহজে হজম করতে পারে না, অনেকে আমরা সরাসরি দিয়ে থাকি, তখনই আপনারা এই কাজটি করবেন না। একটু কষ্ট করে পাতাগুলো আপনারা পেয়ারা পাতার মতো সুন্দর করে পিষে নেবেন এবং পিষে নিয়ে এর যে রস আছে সুন্দর করে ছেঁচে নেবেন। প্রতি 2 টেবিল চা চামচ 1 লিটার পানিতে মিক্সড করবেন। 3 চামচ দিলেও আপনারা দিতে পারেন, যদি প্রথম অবস্থায় অ্যাপ্লাই করতে চান 3 চামচ দেওয়া সবচেয়ে বেটার হবে। তবে আপনারা 2 চামচ দেবেন পরিমাণ মতো। এই 2 চামচ 1 লিটার পানিতে মিক্সড করে আপনারা সপ্তাহে 5 থেকে 7 দিন খাওয়া দেবেন। মুরগির যে কোনো পেটের সমস্যা, বিশেষ করে আপনাদের মুরগির রক্ত আমাশা, আমাশা, চুনা পায়খানা বা মুরগি ঝিম লেগে থাকা সম্পূর্ণ পরিপূর্ণরূপে সুস্থ করবে। কোনো ট্রিটমেন্ট আর প্রয়োজন হবে না যদি আপনারা এই দুটি গাছের পাতা আপনারা খাওয়াইয়ে দেন। এই গাছের পাতাগুলো ক্রয় করতে বন্ধুরা আপনাদের কোনো পয়সা খরচ হবে না। তাই আপনারা চেষ্টা করবেন এই দুটি গাছের পাতা দিয়ে মুরগিকে যাতে সুস্থ রাখা যায়। কারণ মুরগি যদি পেট ভালো থাকে তাহলে আপনাদের মুরগির কোনো অসুখ হবে না। মূলত পেটের সমস্যার কারণে মুরগির বিভিন্ন ধরনের রোগ বিয়োগ হয়ে থাকে। এছাড়া এই পাতা ব্যবহার কারণে মুরগির যে কোনো ঠান্ডাজনিত অসুখ, বিশেষ করে মুরগির বাচ্চা বড় হওয়ার পর এবং অ্যাডাল্ট হওয়ার পূর্বে যে একটি সময় থাকে, অর্থাৎ 2.5 থেকে 3 মাস, এই সময়ের ভিতর যদি আপনারা এই গাছের পাতা প্রত্যেক মাসে একবার করে খাওয়াতে পারেন, ঠান্ডাজনিত এবং পেটে যে কোনো সমস্যা আপনাদের মুরগির সমাধান হয়ে যাবে 5 থেকে 7 দিনের মধ্যে। তাই আপনারা এই দুইটি গাছের পাতা দিয়ে মুরগিকে সুস্থ রাখতে পারেন বছরের পর বছর। তো বন্ধুরা, আমার এই পরামর্শটুকু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, এবং আপনাদেরও কোনো ঘরোয়া চিকিৎসা বা টোটকা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, অথবা আপনাদের ভিডিওটি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই।